সৌদি প্রবাসী ভাইদের জন্য দুইটি জরুরি খবর। ভিসা ইস্যুতে বাংলাদেশিদের সুখবর দিল সৌদি এবং সৌদি আরবের রাজধানী রিয়াদে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একসঙ্গে দুই বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে খবর দুইটি জেনে নেই। নিহত দুজনের নাম সাফিকুল মিয়া বত্রিশ ও মোজাহিদ ছবিসহ বলে জানা গেছে। রোববার ছবিসহ মে দুপুরে রিয়াদের একটি ভবনে এসি মেরামত করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন এ দুজন। নিহত দুজনের বাড়ি ভৈরবের আগানগর ইউনিয়নে। তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ওই ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান মো সেলিম আহমেদ। নিহতদের পারিবারিক সূত্রে জানা গেছে, সাফিকুল মিয়া সাত বছর আগে কাতার প্রবাসী ছিলেন। বছর দুয়েক আগে তিনি দেশে আসেন। দুই সপ্তাহ আগে সৌদি আরবের রাজধানী রিয়াদে পাড়ি জমান তিনি। আরেক নিহত মোজাহিদ রিয়াদে যান আড়াই বছর আগে। পরিচিত হওয়ার সুবাদে মোজাহিদ ও সাফিকুল রিয়াদের ইশারা ডাইরেক্টর এলাকায় একই সঙ্গে থাকতেন, কাজও করতেন একসঙ্গে। এ বিষয়ে আগানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মো সেলিম আহমেদ বলেন, একই গ্রামের দুই যুবকের মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের কথা চিন্তা করে আমাদের গ্রামের সন্তানরা বিদেশে পাড়ি জমান। একটি দুর্ঘটনায় উপার্জনক্ষম দুটি সন্তান হারিয়ে অসহায় হয়ে পড়েছে তাদের পরিবার। মরদেহ দুটি যেন ঠিকভাবে দেশে আনা যায় সেজন্য নিহতদের পরিবারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে। যেসব বাংলাদেশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা সেনজেনভুক্ত দেশগুলোয় ভ্রমণ করেছেন তারা সৌদি আরবের অন অ্যারাইভাল ভিসা সুবিধা পাবেন বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলান। মঙ্গলবার আটাশ মে চলতি বছর বাংলাদেশ থেকে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের আমন্ত্রণে রাজকীয় অতিথি হয়ে যারা হজে যাচ্ছেন দূতাবাসে তাদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ তথ্য জানা। ঈসা বিন ইউসুফ আল দুহাইলান বলেন, প্রযুক্তির সাহায্যে হজযাত্রীদের যাত্রাকে আরও সহজ করা হয়েছে। সারা বিশ্বের রোড টু মক্কা ইনিশিয়েটিভের অধীনে সাতটি দেশের হজযাত্রীদের সৌদি অংশের ইমিগ্রেশনও তাদের নিজ নিজ দেশে হচ্ছে। বাংলাদেশিরাও টানা চতুর্থবারের মতো এ সুবিধা পাচ্ছেন। ফলে সৌদি গিয়ে বিমানবন্দরে কাউকে আর অপেক্ষা করতে হচ্ছে না। এমনকি যাত্রীদের ব্যাগও সরাসরি চলে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যে। উল্লেখ্য, প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় দেড় হাজার জন এ সুযোগ পেয়ে থাকে। এবছর বাংলাদেশ থেকে বিভিন্ন পেশার মোট চার শূন্য জন সৌদি বাদশাহর অতিথি হয়ে হজে যাচ্ছে। বাংলাদেশ থেকে এবার যারা যাচ্ছেন তাদের অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রদূত।